ঢুক ঢুক, এইদিকে আয়, পাশ দিকে আয়। অতক্ষণ কেন আমাদের ঘরের আশেপাশে নাই, এই মায়াটা যা বঠে না। বলি এলো, এইদিকে আয় তো, এইদিকে আয়, আয়, আয়। বল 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 বল। বলি এইদিকে শুনিয়ে লে ভালো করে। হ্যাঁ বলি, তুমি আমাকে এখন ডাকতে আসছি নাকি? না না, রহিন মাটি আনতে তোকে ডাকতে আসি নাই, জাস্ট বলতে আসছি সবাই একসঙ্গে যাবো, মাটি ঝাঁটি নিয়ে আসবো, তো আমাদের খাঁচ খাঁচ ছালার যে কীর্তি কলাপ আর বলতে হবে নাই। সবাই শাড়ি পরে পরে নাচতে থাকবে, আর জানি সেই তো। হ্যাঁ এই কথা।
আজকে বটে রহিন পরব, তো কি বলবো, এই কুলহি দাঁড়িয়ে কোনো ছানাই নেই, সবাই গেলটা কথা কে জানে, কাকু খুঁজে পাওয়া মুশকিল হয়ে গেছে। দেখি না ওই হাগুরার ঘর দিকে যাই, হাগুরা ঘরে আছে না নাই, ন কে জানে কি নুহ কোন দিকে ঘুরতে ঘুরতে চলে গেছে। তারপর ওই হাগুরাদের ওইদিকে একটা আম গাছ, ওদের কাছে আম তোলে সেই ঠান্ডা ঠান্ডা হাওয়া, বাবারে বড় সুন্দর লাগে আম তলটা বসে থাকতে। আম তলটা যদি বেশি বসে থাকি না, ওই বসে বসে কখনোই ঘুমাই যাবি, নিজেও বুঝতে পারবি নাই।
ওই যে কিছুদিন আগে আমার বাবা কে যেন কোথাও লেগে সেই কেমন পেন গিলা, হ্যাঁ একটু অন্যরকম প্যান্টটাই দোদ দেওয়া ছিল নাই, তো শালা ভুক ভুক প্যান্টটা আমার খসে গেছে খসে গেছে, মানে প্যান্টটা অল্প ঢিলে হয়তো আমার, হ্যাঁ আর বেল পড়তে ভুলে গেলেই প্যান্টটা খসে পড়ে যেত। এইবারে নিয়ে নিয়েছি ডোর কোম্পানির প্যান, সে যতই ঢিলা হোক কোমরটা সবটাই টাইট করে বাঁধিলে আর যদি কেউ লড়িকেও দেয় তা আবার খসবেক নাই। যতক্ষণ না বড় বৌদির বঠিন টেনে ডোরটাকে কাটা হচ্ছে ততক্ষণ প্যান আর খসবেক নাই, সে যেই যত বলুক আর যেই যত টানুক। হ্যাঁ তোমরা ভাববে যে ওই বঠিনটাই না অন্য বঠিনও কাটা হবে, বেলেটেও ডোরটা কাটা হবে, তবে ওই কাটাকাটি ডোর করা তো মানে খোসা সিস্টেমেই বটে। ডোরটা যখন বাঁধা হয় তখন খুলি, আর যখন টাইট করা হয় তখন টাইট করে গাঁঠাইলে শক্ত করি, বুঝলে না? সুরকা গিরা যেন ফুক করে টানলে খসিয়ে যায়। তো পেন দেখে যে লড়কুক খসিয়ে পড়িবেক নাই। এই হলো ডোর কোম্পানির পাওয়ার।
বলি কই রে কি খবর, হ্যাঁ এইখানটায় বসিয়ে আছিস, বেড়ে তো হপ চগাই দি, হ্যাঁ ধুলা ধুলি লাগে নাই?
ধুলা ধুলি এমনটুকু লাগবে কি?
আবার তুই কি বুঝবি, পেনে ধুলা লাগলে কাঁচার কি কষ্ট, তোর তার বহু আছে, তুই তোর বহুকে দিয়ে কাঁচা করাইস পেন জামালা, হ্যাঁ? আর হামদে শালা হপচ গাইতে বসলে হয় নাই, সেই নিজেকে ঘুষিয়ে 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 কাঁচা করা করতে হয়। হ্যাঁ কি বলবো, কষ্টের শেষ নাই আর মারি খাবার বয়স নাই।
ও বাবা, লেবেল খুঁটি কেবেল তার, তোকে কি বিহা করতে মানা করছে বেচান্দি? তোকে কোনো কে মানা করছে? ফটো আনি দেখাচ্ছিস। এ বিহা করেছে, তা আমি বিহা করছি, আমার বহু আছে, তুই বিহা করবি, তোর তোর বউ নেই। যখন বিহা করতে বলছে তোর ঘর লাগে তখন তোর কি বলবো? হ্যাঁ তুতকে আগুন জ্বলে যাবে। নাই নাই এখন এই বছর নাই, পরের বছর, ওই পরের বছর করে করে তিন বছর হয়ে যাচ্ছে, কিছুদিন পর চুল দাড়ি পাখি তখন সাদা হবে না, বিটি ছাড়াই তোকে রিজেক্ট করে দিবে, বুঝবি মজা খাবি গজা।
চুপ দে, আর বেশি বকিস না, অনেক ফলর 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 তখন দে করছিস। তো আমি বলতেছিলি কি, বলি এদিকে শুন, বলি তোদের কি কি পিঠা করছে আজকে? হ্যাঁ চিনি সুজির মাংস প্রস্তুত, তারপর আলতি, কি কি পিঠা করছে তোদের?
আরে পিঠার কথা বলছিস আমরা কে, আমাদের পিঠার কথা, এরে আমাদের পিঠা করছে চিনি পিঠা, মাংস পিঠা, সুজির পিঠা, তারপর আজকা পিঠা, আরো কেদান গুড়ের পিঠাও মনে হয় বানাবে। হ্যাঁ, আর মাংস পিঠা, মাংস পিঠা এটা বলতে ভুলে গেছি, পল্টি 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 মাংস, পল্টি কুটু, পল্টি ছাঁচকি, হ্যাঁ ওইটার মাংস পিঠা হবে, লুবুর লুবুর খাবো। আর তবে কি কি পিঠা রে? হ্যাঁ খকন্যা মুহা এই করে দাঁত গিলা দেখাছিস।
হামদের চিনির পিঠা বানাবে, মাংস পিঠা বানাবে, পল্টি কুটু পিঠা বানাবে, বুঝলি না? আর সুজির পিঠা, হাইসকা পিঠা, চিনির পিঠা, গুড়ের পিঠা, ঘিয়ের পিঠা, হ্যাঁ আর বললে হবে। আর আলতি পিঠা বানাবে, আর কচড়া পিঠা বানা। কচড়া পিঠা খাইছিস কোনোদিন? কচড়া পিঠা খাইছিস? কচড়া পিঠা কচর কচর চিবাই চিবাই খাবো।
বাবারে, এদের দেখছি দমে কিছু পিঠা বানাবে, হ্যাঁ কচড়া পিঠাও বানাবে। আমিও কচড়া পাইতে চলে যাব, হামদেরও কচড়া পিঠা বোনা করাবো। ওই চলিবেক নাই কচড়া পিঠা কেমন কচর কচর খাবেক রে। আমিও চললি হামদের কচড়া গাছটাকে ছোট মোটোই বটে, একটা আঙাসি ডাঙা নিয়ে। কচড়া পিঠার নাম শুনিয়ে আমার মনের ভিতরটা কচড়া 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 করছে। যাবো যাই কচড়া পাড়িয়ে এনে আমিও কচড়া পিঠা ঘরে বোনা করাবো, আর কচড়া পিঠা কচর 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 খাবো।
বাবা রে, এই তো দেখি কচড়া পিঠার নাম শুনতে শুনতে শালা পেনে গুটে আন দৌড়েছি। হ্যাঁ, মনে হয় ইহ কচড়া পিঠা ঘরে বোনা করাবে কে না বোনা করান ছাড়িবেক নাই। হ্যাঁ যা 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 লুলু যা, আংশি ডাঙে বল করে কাছে উঠেছি না, আমাদের কেকলাসের মতন পড়ে যাবে চড়া চড়া রোদ দিয়ে।
না রে বাপ, বড় বাঁশ ডাঙাতে আঙাসি ডাং আঙাসি বাঁধার পারিব, তোকে আঙাসি লাগাবো রে হে কচড়া পাকা।
পাকা হলিস না, কাঁচা গিলা পিঠা করে পাকালার নাই।
অত কাঁচা তো কাঁচাই।
হাগুরাও তো চলে গেল ওদের ঘর দিকে, এখন আর কি করবো? আমিও হামদের ঘর দিকে যাবো, যাই স্নান নান করতে হবে। উহ, স্যান্ডো গেঞ্জিটাও আমার গরমে টুকু টুকু গন্ধ করছে, গন্ধ নাই মানে টুকু টুকু স্যান্ড করছে, স্যান্ড স্যান্ড বাসা আছে স্যান্ডো গেঞ্জিটা, sand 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 white colour গেঞ্জি। আমার দাদু পরে এই গরমে লুঙ্গি।
এ মা, এখনো হাগুরার মাই, গুহার মাই, পটলার মাই, গোবরার মাই, ওরা কেউ এখনো সঙ্গ করতে এলো নাই আমাকে। ওরা পাছে আমাকে ছাড়িয়ে ছুড়িয়ে দিয়ে পালান দিবে। অন্য বছর হাই বলে এলো এই এদিকে শুন তিনটা সাড়ে তিনটা চারটার দিকে বাইরে আবো সবাই, হ্যাঁ সবাই একসঙ্গে যাবো রোহিণী মাটি আনতে। আর এই বছর যে কেউ নাই, ঠিং ঠং ডাল ভাত আলু সিজাই মাংস চাটনি হয়ে গেল। একাই আমাকে যেতে হবে নাকি? ওরা সবাই মিলে আমাকে পাশে ব্যারিকেড করে দিল। এখনো কেউ ডাকতে এলো নাই, কয় নাই, কেউ বলতে এলো নাই। আমি নাতে যাবো টুকু ওই চেপার ঘর দিকে যাই দেখি আসবো, চেপার মাই গেছে নাকি ন নাই যাই, ন যাব ন নাই, কি যে করব। তবে হাগুরার মাই টাইম বলিয়ে রেখেছি, বলে আমাকে একবার বলতে যাবি সেই কটার দিকে বাইর হবি মাটি আনতে যাতে। তো এখনো তো হাগুরার মাইয়া পৌঁছিল নাই, তো দিও আমাকে না বলিয়ে নিয়ে যাই না, তো আমিও দেখান নিব। কিছুদিন পরে হামদের গাছটায় টুকটুকা গাছটায় টুকটুক টুকটুক লাল টকটকা টকটকা আম পাকা পাকিবে, সেটা আমি একটা দিব নাই, জি ভাই ছুয়ার দিব নাই। আমার চিনে নাই, আমার নাম ঝোন পুকি বটে। এখনো আইলো নাই, এখনো আইলো নাই কেউ। আর চেহারা আমার চিকন চাকন শ্যাম্পু করা চুল, আর হাতে মাইকে আজ আমার লাল টুকটুকা গোলাপ ফুল। এই যে যে এতক্ষণে ঢুকেছে বলতে আলো এই যে ঢুকাই ঢুক ঢুক এইদিকে আয়, পাশ দিকে আয়। অতক্ষণ কেন আমাদের ঘরের আশেপাশে নাই, এই মায়াটা যা বঠে না। বলি এলো এইদিকে আয় তো, এইদিকে আয়, আয়, আয়। বল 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 বল। বলি এইদিকে শুনিয়ে এলে ভালো করে। হ্যাঁ বলি তুই আমাকে এখন ডাকতে আসছি নাকি? না না, রহিন মাটি আনতে তোকে ডাকতে আসি নাই, জাস্ট বলতে আসছি সবাই একসঙ্গে যাবো, মাটি ঘাটি নিয়ে আসবো, তো আমাদের খেঁচ খেঁচ ছালার যে কীর্তিকলাপ আর বলতে হবে নাই। সবাই শাড়ি পরে পরে নাচতে থাকবে, আর জানি সেই তো। হ্যাঁ, কোথা কারোর সাথে বলা বলি নাই মাটি আনার সময়। হ্যাঁ, তো সেই করে আমি বলি সবাই একসঙ্গে সঙ্গে সাথে গেলে কেউ হাসি টাসি কেউ কোনো করলি নাই, চুপচাপ দিয়ে আলি চুপচাপ দিয়ে গেলি। হ্যাঁ হ্যাঁ, তা ঠিকই বলেছিস। তবে এবারে ছানা গেলে এরকম নাই যাবে কইতে সবাই যখন ইয়া দিকে গেল, ওই নামা কুলে দিকে, ওই দিকে কে জানে ওরা কি খেলি কি খেলিব বলে গেল ওইদিকে। ওহো, নামা কুলে দিকে গেল। তো বলতেছিলি ওই চারটা সাড়ে চারটার দিকে রোহিণী মাটি আনতে যাবো, বুঝলি না? ওটা তো হামো জানি যে যাবি, তো কি হলো যাবি তো? তো আমাদের সঙ্গে যাবি, কি আছে? বলি সেই দিকে শুন, একটা টাইম ঠিক করতে তুই করে দিলিস, কিন্তু যাবিটা কোন দিকে ওটা বললি নাই। উপর বহাল দিকে নামো, বহাল দিকে না, বাড়ি হাট দিকে খেতলাকে যাবি রোহিণী মাটি আনতে, ওটা তো বললিস নাই কোন দিকে যাবি, কোন দিকে যাবি? ওই পর বহাল দিকে যাবো মাটি আনতে, বুঝলি না? ওই বহাল টালে মাটি নিয়ে করে আসবো। হ্যাঁ, সবাই সঙ্গে সাথে একসঙ্গে যাইয়ে নিয়ে এলো। হ্যাঁ বুঝলি না? হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিকই বলেছিস। তো বলি ঠিক আছে, তাহলে যেতে হবে সবাই সঙ্গে সাথে। হ্যাঁ চ চ চ, একটু ওই গোবরার ঘর দিয়ে দেখে আসবো চলো, ওরা কি করছে। হ্যাঁ তো চ, তবে গোবরার মাই কি করছে দেখে আসবো, চ চ। ওটাই হামা বলতেছিলি। হ্যাঁ, তারপরে ও তো হামদের সঙ্গে যাবে না গোবরার মাইও। বাবারে, সকালে আমার বেটাটা কোন দিকে ভাত তরকারি সপ্তাহে উঁচু পিঁড়াতে বসে বসে খাইলো আর ডইরে দিলে, এখন আর ঘর আসার কোনো নাম নাই। কোন দিকে যে ঢুকিয়েছে যাইয়ে ও ও ও ওই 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 নামক কুলি কুইলার বেটার সঙ্গে সঙ্গে হয়েছে। আমি জানি কুদরা কুদরা সঙ্গে তোকে মানা করেছি। উয়ার সঙ্গে যেবে, ইয়ার কাছে রাম উয়ার কাছে জাম, এই কাঁঠাল উল্টা পাল্টাই নজর, গাছে উঠা উঠি, ওই সবগুলা বহুত রাগ লাগে। আর বললে শুনিবেক নাই, ছানা শুনিবেক নাই। আর আসবো বলে বলেছিলিস গাঁয়ের ছৌ নাচে, হাতে হাতে ধরে ঘুরবো আমরা একসাথে। আর না করলে আমাকে ফোন না দিলি মিস কল, আর তুই ভুলে কি যাইছিস সোনা রে। আর আসবো বলে বলেছিলিস গাঁয়ের ছৌ নাচে, হাতে হাতে ধরে ঘুরবো আমরা একসাথে। আবারে এই এখন ঘর আসছে, হ্যাঁ এখন ঘর আসছে। বলে আয় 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 ঘর দিকে পাই যা যা যা। এ সকালে বাইরে যে এখন ঘর ঢুকছে, কোন লাই কোন লাই ধনীকে বলতেছিলিস রে? নাই গো নাই, ওই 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 হেঁচকা পিঁড়া দিছিল, হেঁচকা পিঁড়াটাই ওদের উঁচু পিঁড়াটাই বসে বসে ওরা ফ্রি ফায়ার খেলতেছিল। সেমটা চুদি গেল হুলকে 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 একটু দেখাশোনা করতেছিলি। হ্যাঁ বুঝলি না, আমার তো মোবাইল নেই, তো হাম ওরকম চল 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 দুলাম দুলাম হেড শটে ঢুকাতে লাল লাল চুপ, হেড শট বডি শট, যা যা ঘর দিকে সামা যা। ইয়ার হেড শট এই শট হাই শট। না এটা যতই ফোন ফোন মোবাইল মোবাইল করুক, এখন ফোন মোবাইল কোন কিনে দেওয়া যাবে কি নাই, ছাটাই উচ্ছনে চলে যাবে কতটুকু ছানা মোবাইল দেওয়া মানে করার কোনো নাই।
বলি এলো হিদি, শুন শুন শুন, বলি রহিন মাঠে যাবি না? তো শাশুড়ি যাবে, হ্যাঁ তুই যাবি তো শাশুড়ি যাবে, হ্যালো কে যাবে? নাই নাই আমি যাব, আমি যাব। তো বলি কোটার সময় যাবি ওটাই তো বললিস নাই। হ্যাঁ আমি তখন নিতে কাই হয়ে যাব যে আন টাইম হয়ে গেলে। এলো চারটার সময় যাব, হ্যাঁ বুঝলি না, ওই পর্ব হাল দিকে যাবো লো সবাই সঙ্গে সাথে, আমি তুই হাই ভেলকির মাই ভেলকির মাই, তারপর হেঁচকা হেঁচকার বহু, এই তারপরে দার মাই, তারপরে হাগুরার মাই, সবাই যাবো একই সঙ্গে, বুঝলি না? তার সঙ্গে তুই আমাদের সঙ্গেই যাবি। হ্যাঁ হ্যাঁ ওইটাই হামা বলছিলি, তুই আমাদের সঙ্গে সাথে চারটার সময় যাবি, বুঝলি না? সেই তখন টাইমটা বলে দিচ্ছি, কারো ঘরে ঘরে এসে বাবু ডাকতে লাগবো, সবাই রস পটান যাবো, মাটি লিবার ঘর আসবো। হ্যাঁ তো ঠিক আছে, তবে ওই টাইমে যাওয়া হবে। মাটি নিয়ে আসার সময় তোরা শব্দ কোনো কাড়াকাড়ি নাই, সবাই চুপচাপ দিয়ে মাটি নিয়ে আর দাঁড়ায় দাঁড়ায় আসতে হবে, বুঝলি না? হ্যাঁ চুপু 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 চুপু, রাকাড়িতে নাই মাটি আনার সময়। হ্যাঁ ওটা আমি জানি, জানার সময় রাকাড়িতে নাই। হ্যাঁ মা কারো তুমি শিখে আছিস, কি বলবো বলার কোনো নাই। জানি মাটি আনার সময় রাস্তা কোনো কাইতে চুপচাপ দিয়ে আনতে হয়, বলছে জানি জানি নেই জানি নেই জানি নেই, বাবারে। তবে ঠিক আছে, সাত আটটার সময় যাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটাই বলতেছিলি, চলো চলো ঘর দিকে যাবো, চল। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের রহিন মাটি আনা ভিডিওটা এখানেই শেষ হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর গাড়ি চালাবার সময় সবাই হেলমেট ব্যবহার করো। আর আমাদের চ্যানেল ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, ভিডিওর মাঝে যদি কোনো ভুল হয়ে যায় ছোট ভাই মনে করে ক্ষমা করে দিও। ভিডিওটা বানানোর উদ্দেশ্য কারো মনে দুঃখ কষ্ট দেওয়ার জন্য নয়, শুধুমাত্র অডিয়েন্সদের মনোরঞ্জনের জন্য। তাও যদি কারো মনে কোনো দুঃখ কষ্ট পড়ে যায় তো মন থেকে সরি।